আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা এবং বাংলাদেশি ভাই বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা, এই লোকেশনটা হলো কুমিল্লা ময়নামতি ময়নামতি ক্যান্টনমেন্টের পাশে যে সাবের বাজার আছে, সাবের বাজার যে গরু বাজার আছে, গরু বাজারের পাশের রাস্তা দিয়ে একটু ভিতরে গ্রামের নাম হলো ঝুমুর গ্রাম। তো গরু বাজার থেকে বেশি একটা দূরে নয়, হেঁটে আসলে পাঁচ মিনিট। তো এখানেই অনেকেই জায়গা চেয়েছেন, সাবের বাজার, সাবের বাজারের আশেপাশে জায়গা চেয়েছেন, ক্যান্টনমেন্ট জায়গা চেয়েছেন, যে উদ্দেশ্যে আজকে আসা। তো আমি আর বাচ্চু আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য অনেক দূরে কষ্ট করে আসলাম। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন। তো আসলে লাইক শেয়ার করে উৎসাহ দিলে আমরা সবসময় আপনাদের জন্য এরকম কষ্ট করে ভিডিওগুলি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো এখন যেখানটায় আছি এখানে ছয় শতকের একটা টিনশেড বাড়ি আছে, আর এটার ময়নামতি ইউনিয়ন পরিষদে পড়ছে এরিয়া। তো সাথেই থাকুন, আমি বাড়িটার ভিতরে যাব। ছয় শতকের বাড়ি, এরকম যারা জায়গা চাচ্ছেন যে আসলে ময়নামতির পাশে বা সাবের বাজারের পাশে বাড়ি ঘরে থেকে পোলাপান বাচ্চা কাচ্চা লেখাপড়া করাবেন, মূলত এই বাড়িটা। সামনে মুখপাত কতটুকু হবে আবুল ভাই, আইডিয়া করেন? মুখপাত কতটুকু হবে? চল্লিশ বাউন্ন আছে না? বাউন্ন। ভিতরটা দেখিয়ে দিই, এই হলো ভিতরটা। আপনি রুম করা আছে দুইটা, দুইটা রুম করা আছে, জায়গা স্কোয়ার আছে ছয় শতক। পানির ব্যবস্থা আছে, এমনি মোটর বসানো আছে, গ্যাস নেই। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখিয়ে দিলাম মোটর বসানো।
আর এদিকে লাকড়ি রাখা জায়গা, আর রান্নাঘরও আছে, যেহেতু লাকড়িতে রান্না করে। আপনারা চাইলে নিজের মতো করে আসলে বিল্ডিংও করতে পারবেন। এখানে আশেপাশে কিন্তু বিল্ডিং এবং ভাড়াও চলে। এই যে আমি দেখতে দেখাচ্ছি, ভাড়াও কিন্তু চলে আশেপাশে, যেহেতু সাবের বাজার থেকে বেশি একটা দূরে নয়, সামান্য। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস প্যাকেজ প্রাইস নব্বই লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।